এতদিন ভারতীয় মিডিয়ারা চিৎকার করে করে বলে আসছিল পাশের দেশ বাংলাদেশে সন্ত্রাসবাদীরা ছেয়ে গিয়েছে, এতটাই সন্ত্রাসবাদী বেড়ে গিয়েছে তাদের দেশে যে ভারতেরও সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আর এই কথা শুনে যাদের মনে অত্যাধিক বাংলাদেশ প্রীতি জন্মে রয়েছে তাদের আবার কষ্ট হচ্ছিল। আর বাংলাদেশের কিছু নাগরিকদের তো সমস্যা হবেই, তাদের নিজের দেশের সম্বন্ধে এই ধরনের কথা শুনে একটু তো কষ্ট হবে। আজ কিন্তু প্রমাণ হয়ে গেল, এতদিন ভারতীয়রা যে কথাগুলো বলছিল তার প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। এবার শুধু ভারতীয়রা নয়, বিদেশিরাও বলছে বাংলাদেশ সন্ত্রাসবাদীর আখড়ায় পরিণত হয়ে গিয়েছে। কেন বলছি এই কথা? বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা জারি করে দিয়েছে ব্রিটেন। ভাবুন, মানে বিদেশি নাগরিকরা বাংলাদেশে ভ্রমণ করতে গেলে সতর্ক হয়ে ভ্রমণ করতে হবে। তার কারণ সেই দেশ এতটা অসুরক্ষিত যে সেই দেশে বিদেশিরা গেলে তারাও আক্রমণের শিকার হয়ে যেতে পারে। আমার কথা নয়, ব্রিটেনের কথা। মঙ্গলবার তেসরা ডিসেম্বর ঢাকায় যুক্তরাষ্ট্রের হাই কমিশন বিদেশি নাগরিকদের বাংলাদেশের ভ্রমণ বিষয়ক পরামর্শে এই সতর্কতা জারি করেছে। তার মানে এতদিন ভারত যে কথাটা চিৎকার করে বলে আসছিল, আজ কিন্তু সেই কথাটা প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশ সাধারণ মানুষের ঘোরাফেরার জন্য একেবারে সুরক্ষিত নয়। এবং এর সঙ্গে আরো জানিয়ে দিয়েছে বা তারা সতর্কতা জারি করেছে, দেশের বিভিন্ন শহর নগরে নির্বিচারে সন্ত্রাসী হামলা চালানো হতে পারে। মানে এবারে নিজেদের শহরেই তারা হামলা চালিয়ে যায়, যেমনটা করে। কোথায় কোথায় হামলা হতে পারে তার একটা কথাও কিন্তু বলে দিয়েছে ব্রিটেন। কিরকম? রাজনৈতিক সভা সমাবেশ থেকে শুরু করে জনবহুল এলাকা, এমনকি ধর্মীয় যে স্থাপনা, সেই স্থাপনার মধ্যেও কিন্তু সন্ত্রাসবাদী হামলা হওয়ার সম্ভাবনা সর্বাধিক রয়েছে। ভাবুন, অন্তর্বর্তী সরকারের প্রধান তারা বলছে ধর্মীয় সম্প্রীতির দেশ তাদের, এখানে কোনোভাবেই ধর্মীয় স্থাপনার উপরে আক্রমণ হয় না, যেগুলো হয়েছে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা। এবার মুখের ওপরে থাপ্পড়টা খেয়ে ভালো লাগলো। এবার ব্রিটেনও বলতে শুরু করে দিয়েছে যে এই রকম জায়গা সুরক্ষিত নয়। মানেটা তো সেটাই দাঁড়ালো যে ভারতীয় মিডিয়া যে কথাগুলো এতদিন বলে আসছিল সেই কথার সত্যতা রয়েছে, এবং সত্যতা থাকার জন্যেই কিন্তু তারা আজ সতর্ক হয়ে গিয়ে সাধারণ নাগরিক যারা বিদেশি, যারা বিদেশি সাধারণ নাগরিক যারা বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে আসবে, তাদেরকে এই ধরনের কথা তারা বলে রাখলো।
এরপরে মনে হয় বাংলাদেশ ভ্রমণের জন্য বিদেশি নাগরিকরা তো আসবেই না, তার সঙ্গে বাংলাদেশ নিয়ে গোটা পৃথিবীর মানুষজন ঠিক কি দৃষ্টিভঙ্গি রাখে তার প্রমাণ এই নিষেধাজ্ঞা। অর্থাৎ গোটা পৃথিবীর মানুষ আজ কিন্তু জেনে গিয়েছে যে বাংলাদেশ নামক যে দেশটা রয়েছে সেই দেশে সন্ত্রাসবাদ একেবারে মাথাচাড়া দিয়ে উঠেছে। আর গোটা দেশটা এমন জায়গায় পৌঁছেছে যেখানে সাধারণ মানুষ, সাধারণ টুরিস্ট তারা গিয়ে যে ওই জায়গায় ভালোভাবে ভ্রমণ করবে সেটা আর হচ্ছে না। এর সঙ্গে আরো কিছু উদ্বেগ তারা প্রকাশ করেছে। কিরকম উদ্বেগ? সে দেশের পুলিশ কর্মী বা পুলিশি ব্যবস্থা যেটা রয়েছে সেটা একেবারে রসাতলে রয়েছে। আমরা বলছি না, ব্রিটেন বলছে। তাদের যেটা বক্তব্য যে সে দেশের পুলিশি ব্যবস্থা এখনো পর্যন্ত সুচারু নয়, এখনো পর্যন্ত বহু থানা খুলতেই পারেনি, বহু পুলিশ কর্মী তারা কাজে যোগই দিতে পারেনি। অর্থাৎ এমন একটা দেশ চলছে যে দেশের যারা আইনকে রক্ষণাবেক্ষণে করার কাজে নিয়োজিত থাকবেন সেই সমস্ত পুলিশ কর্মীরাই কাজে যোগ দিতে পারছেন না। এখানে সাধারণ মানুষ ঠিক কোন পর্যায়ে রয়েছে এটা দেখলেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এখন সবেমাত্র বিদেশি নাগরিকদের সতর্ক করা হয়েছে এবং এর পরবর্তীতে সে দেশের মানুষরাও যদি সতর্ক না হন, ভয়াবহ বিপদের সামনে রয়েছে এই বাংলাদেশ। কেন বলছি? বাংলাদেশ পাকিস্তানে রূপান্তরিত হতে তো আর বেশি সময় লাগবে না। আপনাদের সামাজিক সত্তা নষ্ট হয়ে গিয়েছে, আপনাদের অর্থনৈতিক যে বল ছিল, যে বস্ত্রশিল্প ছিল, সেটা একেবারে ধুলোয় মিশিয়ে গিয়েছে। আপনাদের যে জিনিসটা কোনোদিন হয়নি, খাবার চিন্তা করতে হতো না, এখন রীতিমতো আপনাদের প্রত্যেককে সকালবেলায় উঠে কি খাবেন সেটা নিয়েও চিন্তা করতে হচ্ছে। সব মিলিয়ে একেবারে নাজেহাল অবস্থা রয়েছে বাংলাদেশ। এতদিন ভারত বলতো বাংলাদেশের সন্ত্রাসবাদী সংগঠনগুলো মাথাচাড়া দিয়ে উঠছে, এবার সেই কথাই বলল ব্রিটেন। শুধুমাত্র ব্রিটেন থেমে থাকবে না, গোটা পৃথিবীর মানুষজন যেভাবে পাকিস্তানকে সন্ত্রাসবাদীর স্বর্গরাজ্য হিসেবে আখ্যায়িত করেছে, ঠিক একইভাবে বাংলাদেশকেও এই কথাই বলবে যে সেখানে সন্ত্রাসের আঁতুড়ঘর, সন্ত্রাসবাদীদের বিচরণ ক্ষেত্র হচ্ছে এই পাশের দেশ বাংলাদেশ। এই কথাটা এখনো বলতে শুরু করেনি, তবে এই কথাটাও এবার পৃথিবীর অন্যান্য দেশের মানুষজন বলবে। কারণ বাংলাদেশিরা যেভাবে নিজেদেরকে নিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে, সেই ভবিষ্যৎটা শুধুমাত্র অন্ধকার, সেই ভবিষ্যৎটায় আর কোন রকম উন্নতির দিশা তারা আর খুঁজে পাবে না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।